এই পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে যারা তার ভালোবাসার মানুষটাকে দূর থেকে অফুরন্ত ভালোবাসে, কিন্তু কখনোই পায় না। একটা কথা মনে রাখবেন, ভালোবাসলেই যে পেতে হবে এর কোনো মানে নেই। এটা কোথাও লেখা নাই যে আপনি ভালোবাসলেন তাকে পাবেন, তারপর তাকে ভালোবাসবেন, আর যদি তাকে আপনি না পান তাহলে তাকে ভালোবাসা যাবে না, এরকম কোনো কোথাও লেখা নাই। ভালোবাসা তো এমনই হয়, যদি কারো প্রতি কেউ একবার মায়ায় পড়ে, কাউকে যদি একবার কেউ সত্যিকারভাবে ভালোবাসে, সেই মানুষটা যদি কাছেও না আসে, সেই মানুষটা যদি তার নাও হয়, দূর থেকেও সেই মানুষটাকে ভালোবাসা যায়, সেই মানুষটার পাশে ছায়ার মতো থাকা যায়, সেই মানুষটাকে বুকের ভিতর আগলে রাখা যায়। একটা কথা মনে রাখবেন, আপনি যাকেই ভালোবাসেন না কেন, সেই মানুষটাকে যদি আপনি না পান, তাহলে কি আপনি তাকে ভুলে যাবেন? তাকে কি আপনি আর ভালোবাসার আসনে রাখবেন না? তাহলে কেমনই বা ভালোবাসলেন? ভালোবাসলে যে পেতে হবে এর কোনো মানে নাই। দূর থেকেও ভালোবাসা যায় যদি আপনার সত্যিকারের ভালোবাসাটা হয়। আর ভালোবাসার মানুষটাকে না কোনোদিন কোনো পরিস্থিতির কারণে ভুলে থাকা যায় না। সব সময় সেই মানুষটা মনেই থাকে, সেই মানুষটার চেহারা সব সময় চোখের সামনে ভেসে ওঠে, সেই মানুষটার স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না, সেই মানুষটার কথা সব সময় কানে বাজে। এই কথাটাই সত্য। আসলে ভালোবাসার মানুষটাকে কখনোই ভুলে থাকা যায় না। হয়তোবা আপনি তাকে পাননি যে কোনো পরিস্থিতির কারণে, তাই বলে কি তাকে আপনি ভুলে যাবেন? কখনোই না। পরিস্থিতির কারণে ভালোবাসার মানুষটা হেরে যায়। যদিও পাওয়ার আকাঙ্ক্ষা থাকে সারা জীবনের জন্য, কিন্তু এমন কিছু পরিস্থিতি সামনে এসে দাঁড়ায় চাইলেই পাওয়া হয় না। তাই বলে কি তাকে আমরা ভুলে যাব? কখনোই না। যে মানুষটা কাউকে ভালোবাসে, সেই মানুষটা যদি তার নাও হয়, সেই মানুষটা যদি তার নাও হয়, তাহলে সেই মানুষটা যদি এক যুগ পরও তার সামনে আসে, তারপরে তার প্রতি মায়া কাজ করবে। এটাই হচ্ছে ভালোবাসা, আমি যেটা মনে করি। আর আপনাদের ভালোবাসা কেমন আমি জানি না, তবে আমি মনে এটাই ভাবি যে আসলে যে ভালোবাসলে যে পেতে হবে, কাছে পেতে হবে, এমন কোনো কথা নাই। এই একটা কথাই মনে রাখবেন যে যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন, সেই মানুষটা যদি আপনার নাও হয়, সারা জীবন সে আপনার অন্তরেই থাকবে। সারা জীবন আপনি তাকে ধরে রাখেন, মনের মণিকোঠায় ধরে রাখেন, তাকে হারিয়ে যেতে দিয়েন না। শত স্মৃতি থাকবে, অনেক কষ্ট অনেক দুঃখ দিচ্ছে সেই মানুষটা, তারপর সেগুলো ভুলে গিয়ে সেই মানুষটাকে আপনার মনের মণিকোঠায় ধরে রাখেন, তাহলে দেখবেন জীবন।
Emotional. আমি যেটা ভাবি আসলে। আপনাদের মাঝে এই কথাটা বলার কারণ হচ্ছে একটাই, যে আমি আমার ভালোবাসার মানুষটাকে অনেক ভালোবাসি, কিন্তু বোঝাতে পারি না। তাকে যে কোনো পরিস্থিতির কারণে কাছে পাইতাছি না। এই যে কষ্ট, এই যে যন্ত্রণা, কাউকে বোঝাতে পারি না। তাই মনকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি আর কি।